আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন Bangla Tutorial। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে এআই মাধ্যমে দুইটা পিকচার এক করবেন এবং ভিডিও তৈরি করবেন, যেগুলো হাসিনা এবং মোদির ভাইরাল হয়েছিল ওইরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আপনার একটা অ্যাপ ডাউনলোড দিতে হবে, অ্যাপটার নাম হইতেছে পিক্সটার। আমি এই অ্যাপসের লিঙ্ক আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসের মধ্যে যাওয়ার পর জাস্ট প্লাস এখানে ক্লিক করবো। প্লাস এখানে ক্লিক করার পর এখানে ব্ল্যাঙ্ক লেখা আছে, ব্ল্যাঙ্কের উপরে ক্লিক করবো। ব্ল্যাঙ্কের উপরে ক্লিক করার পর এখান থেকে টুলসের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর ক্রপ করবো। ক্রপ করার পর ক্লিক করার পর এখানে দেখেন 3.2, এটাতে ক্লিক করে রাইট চিহ্নতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমি জাস্ট এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করে, অ্যাড ফটোতে ক্লিক করার পর এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এটা একটু বড় করে নিই। বড় করে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট একটু টেনে দিই। দেওয়ার পর এখান থেকে আমি আবার এডিট ফটোতে গেলাম। অ্যাড ফটোতে গিয়ে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখছি একটা পিকচার, আপনারা ক্লিক করে এটা ক্লিক করে দিলাম। তো এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেই আছে। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন ওইটার ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইটা থেকে দেখে নেবেন। এটা পিকচার এক করে দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোডের জন্য কী করবো, এখান থেকে just save to app save করে দেবেন। সেভ করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে গিয়ে সার্চ করবেন অ্যাপ পিক্সেল এআই। এটা লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ঢুকতে পারবেন। তো এটাতে ফার্স্টে যেটা আছে এটাতে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এই সাইটে যাওয়ার পর আপনারা, তো আপনাদের এখানে আমি এই সাইটে যাওয়ার পর আপনাদের এখানে আসবে, আমার এটা ডাইরেক্ট আসছে, আপনাদের এখানে আসবে গুগল এবং অ্যাকাউন্ট খোলার জন্য। তো আপনারা গুগলে ক্লিক করে জাস্ট জিমেল অ্যাকাউন্টটা দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। করে দেওয়ার পর এখানে এরকম আসবে। আসার পর আপনারা জাস্ট এই ছবি আইকন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট এই ছবিটা যেটা আমরা ক্রিয়েট করছি এটা, তো এখানে আমরা জাস্ট লিখে দিব টু ক্লোজিং হাগ হাগ। তো এটা লেখা দেওয়ার পর আমি জাস্ট এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন জাস্ট ওয়েট করতে হবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা হয়তো আপনাদের একটু সময় লাগতে পারে ভিডিওটা, কারণ এগুলাতে অনেক সময় লাগে। তো আপনাদের দেখতে পাচ্ছেন। তারপর এখানে আসবে your video is, এটাতে ক্লিক করে দিবেন, জেনারেশন এটাতে ক্লিক করে দিবেন। জেনারেট, এই দেখেন নিচের দিকে পিকচার আসতেছে, তো একটু সময় লাগবে। তো ভিডিওটা হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এখান থেকে আমি জাস্ট ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতেছি।
তো ভিডিওটা আমার গ্যালারিতে চলে আসছে, তো আমি দেখাই। এই দেখেন, দেখতে পারতেছেন? তো এরকম আপনারা চাইলে করতে পারেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা অনেকগুলো আছে, বাট এটা ফাস্ট কোনোটাই দেয় না, এটাতে অনেক ফাস্ট এআই মাধ্যমে দিয়ে দেয়। তো আপনারা এরকম ভিডিও তৈরি করতে পারেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।